সামনে।
আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই বোনেরা, সবাইকে আমার সালাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো বীজ আছে, দেখতে পাচ্ছেন, এই যে 1 2, এই দুটো বীজের দুটো মাথা আছে, দেখতে পাচ্ছেন একই সাইডে দুটো বীজ ঘোরানো আছে। কোন সাইডে বীজটার কল বাইর হবে, এই সাইডে বাইর হবে না এই সাইডে বাইর হবে, আপনারা কমেন্টে বলবেন। আমার মতে এই সাইডে বাইর হবে। এই যে সাইডে যে মানে পকেট কাটা আছে মালচিংয়ের, এখানে বীজ লাগাতে হবে এই সাইডে। এখন আমি এই বীজটা নেব, নিয়ে আমি এখানে রোপণ করব। তার আগে এখানে একটু দেখাই, এই যে আমার এখানে জাদু শশার বীজ আছে, এই যে মালিক সিটের জাদু। আর এই যে এখানে দুটো বীজ পড়ে আছে। এখানে মাটিটা হালকা একটু গুঁড়ো করে নিলাম, এই যে গুঁড়ো করে এখানে একটু চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে এবার আমি এখান থেকে একটা বীজ নেব, আপনাদের দেখাবো। এই যে বীজ এখান থেকে একটা ধরলাম, এটি সোজা হয়ে গেল। এই বীজটা এই সাইডে ছিল, এই সাইডটা নিয়ে এই যে বীজটা মাটির ভিতরে এই যে দিয়ে দিলাম। এই যে বীজটা দেখতে পাচ্ছেন, এই যে বীজটা জাস্ট মাটির নিচে যায়নি বেশি। এবার এখান থেকে একটু চাপ দিয়ে দিচ্ছি, এই যে চাপ দিয়ে এই চাপ দিলাম, আর এই যে হালকা একটু দেখা যাচ্ছে। এবারটা এইভাবে আর একটু চাপ দিয়ে দিলাম, জাস্ট এই যে বীজটা আর একটু চাপ দিয়ে এই মাটি বরাবর এই যে পাছাটা এই যে দেখা যাচ্ছে, এই রেখে দিলাম। এটি শেষ। বীজ মাটিতে দেখা যাচ্ছে, সুস মাটাটা নিচে দিছি, দেখা যাক এটা জার্মেশন হয় কিনা। এইভাবে পুরা জমিটা আমি সব রোপণ করছি। যদি জার্মেশনটা হয় তাহলে আপনাদের দেখাবো। এই একইভাবে সব বীজটাই রোপণ করব। দেখি সর, এইটি এবারটা এই যে এই যে এই যে এটা মাটিটা একটু গুঁড়ো করে নিই। মাটি গুঁড়ো আছে অলরেডি, সমস্যা নেই। তারপরেও বীজটা আপনাদের রোপণ করে দেখায় আর একটা কোনে গেল সে বীজটা। এই যে বীজের এই যে সুসমাতাটা এই যে জাস্ট এই যে মাটির ভিতরে এই যে দিলাম, দিয়ে পুরা দিচ্ছি নে। এই যে আজকে নতুন বছরের প্রথম দিন, এই প্রথম দিনই বীজটা লাগাচ্ছি। এই যে দেখা যায়, এই যে দেখা যায়, এই যে বীজটা, এই বীজটা একটু মাটির ভিতরে দিয়ে দিলাম। এই যে এইভাবেই থাকবে বীজটা, দেখা যাক জার্মেশন হয় কিনা।
নতুন থাল।
এইভাবেই চলবে বীজ লাগানো। আর এই যে আবার দেখতে পাচ্ছেন এখানে মাটি গুঁড়ো করা হচ্ছে। মাটি গুঁড়ো করে একটু সমান করে এই যে বীজটা এইভাবে মাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু চাপ দিয়ে দিলাম। এই অর্ধেক মাটিতে দেখা যাচ্ছে আর অর্ধেক মাটিতে দেখা যায় না। এই যে তার মানে এই যে বীজটা আপনাদের দেখা যাচ্ছে, বীজটা দেখা যাচ্ছে কই, এই যে সামান্য পরিমাণ, এই যে মাঝখানে এই যে বীজ, এইভাবেই থাকবে।
কাগজ মাগজ সব ছিঁড়ি ফেলবি নাকি?
জার্মিশন কেমন হয় আপনাদের দেখাবো। আমি আশা করছি যে ইনশাল্লাহ প্রত্যেকটা বীজ জার্মিশন হবে। কারণ আমি আপনাদের আর একটা জিনিস দেখাই, এই বীজ একটা জার্মিশন করা নাই, এখানে জার্মিশন করা নাই, ডাইরেক্ট বীজ। এখানে কিছু ফাঙ্গিসাইড দেওয়া আছে, এই বীজটাই আপনাদের রোপণ করে দেখাচ্ছি। এই যে মাটি, এই মাটি, এই যে মাটিটা এখানে গুঁড়ো করে সুন্দর করে এই যে গুঁড়ো হয়ে গেল।
এই যে এইগুলো দেখেন, এইগুলো
এবার এই জায়গায় বীজটা লাগাবো।
যে এটা দেখেন, এটা দেখেন যে বিষটা কীভাবে দিচ্ছি, কি ওষুধ দিচ্ছি।
এই যে জাদু শসার বীজ, বীজটা জাদু শসার বীজ। এই যে এইটি দিয়ে এখন এই ফাঙ্গিসাইডটা দিয়ে বীজটা শোধন করার পর এই যে লাগানো হবে। এই যে বীজটা এখন এখানে বপন করব, রোপণ করবো। এই মাটির ভিতরে দিলাম, যা এই যে এই শেষ থাক, এভাবেই চলবে।
না হাতে তো
এই যে এইভাবে দিলাম, এইভাবে বীজটা এই মাটির মধ্যে দিয়ে এই চাপ দিয়ে এইভাবে দিলাম, জার্মিশন হবে এই বীজ ইনশাল্লাহ আপনাদের দেখা হলো যদি হয়। এটি হচ্ছে জাদু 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 জাদু, মালিক শশার জাদু। এটি নেহা ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন মালচিং পেপার, অরিজিনাল নেহা, 600 মিটার 3 ফিট মালচিংয়ের। এটি নেহা মালচিং, এই নেহা মালচিং দিয়ে লাগানো হচ্ছে জাদু শশা, জাদু শশা।
এইভাবে প্রত্যেকটা মালচিং মাটিটা গুঁড়ো করে এইভাবে বীজটা নিয়ে এই মাটির ভিতরে দিয়ে এই যে এই ছোট বীজটা আবার একটু ডবল দিয়ে দিলাম, এটা এইভাবে।
পানি ঠিক।
আর এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কি করা হয়। এই যে বিছন, এই যে বিছন। হয়েছে।
এরকম মিশালো হলো।
হুম।